গাইস গরম, গরমের মধ্যে খালার বাড়ি যাচ্ছি। জীবন মানে লাইফের ফার্স্ট টাইম আজকে খালার বাড়ি যাচ্ছি, তাও একা একা। মানে ফার্স্ট টাইম বলতে একা একা, হ্যাঁ। আর আগে মানে এত বড় হয়েছি তিন চার পাঁচবার গিয়েছি বাবার গাড়িতে, বাবা নিয়ে গেছে। আর আজকে নিজে একা একা যাচ্ছি। চলেন ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। এর আগে কখনো যাইনি একা একা, দেখা যাক কোথায় কোথায় যায়। রাস্তা আমি চিনি না, বাবার থেকে জিজ্ঞাসা করে নিছি। গাড়ির জন্য ওয়েট করতেছি, এদিকে যাবো, গাড়ি আছে শহরে, শহরে যাবেন?
তো এই তো আমার বাসা থেকে চলে আসলাম শহরে। শহরে আসতে আমার মাত্র দশ টাকা লাগছে। আর এখান থেকে আমি ট্রাফিক মোড় থেকে যাব হচ্ছে মেরিল বাইপাস। এটা পাবনার যারা তারা চিনবে। মেরিল বাইপাস যাওয়ার জন্য যে চলে আসছি মেরিল বাইপাস, এখানে রাস্তা পার হতে হবে, রাস্তার ওই পাশে যাব। দেন ওই পাশে গেলে আমি হচ্ছে এই যে মালঞ্চির গাড়িতে উঠলাম। দেন আমার ট্রাফিক মোড় থেকে মেরিল বাইপাস যেতে দশ টাকা ভাড়া লাগছে। দেন আর মালঞ্চি থেকে মানে মেরিল বাইপাস থেকে মালঞ্চি যেতে পনেরো টাকা ভাড়া লাগছে। হ্যাঁ চলেন যাওয়া যাক। আর এ পাশে আছে মানে ডান দিকে আছে রেল স্টেশন। আমার মানে কখনো যাওয়া হয় নাই, এদিকে অনেক হেঁটে যেতে হয়, যাওয়া হয় নাই। তো একদিন ঘুরতে যাব ভাবতেছি, কিন্তু যাওয়া হয় না, সময় নেই। আর এই তো যাচ্ছি, গ্রামটা আমার খুব ভালো লাগে, আর আমার গ্রামে ঘুরতে অনেক ভালো লাগে, কিন্তু একা একা তো ঘোরা যায় না, তাই ঘুরতেও পারি না। আর আমার খালা বাড়ির রাস্তা ছিল আগে অনেক মানে কাঁচা আর কি, এখন পাকা রোড হয়েছে। অনেক দিন যাই না, অনেক দিন পরে আমি যাচ্ছি, তাও আবার একা। আমি একা রাস্তা চিনি না, তারপরে অচেনা রাস্তায় যাচ্ছি। দেখা যাক। যে যে ভয় ভয় লাগতেছিল যে আমি তো এই রাস্তা চিনি না, তাহলে কেমনে যাব কেমনে যাব, তাই এরকম একটা ভয় কাজ করতেছিল। তারপরে এই যে আমরা মালঞ্চি বাজারে চলে আসলাম। মালঞ্চির এখানে চলে এসে দেন আমাকে এখানে নামাই দিল। পরে আরেকটা গাড়িতে উঠলাম, এখন যাব হচ্ছে ইসলামপুর। হ্যাঁ, এখান থেকে আবার ইসলামপুরের ভাড়া নিল হচ্ছে পনেরো টাকা আমার খালার বাড়ি। হ্যাঁ, আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হচ্ছে কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, আর আপনাদের নাম নেক্সট ভিডিওতে আপনাদের নাম এবং আপনাদের কমেন্ট আমি পড়ব ভিডিওর মধ্যে, ঠিক আছে? বলবো আপনাদের কথা, দেন দেখতে থাকেন। আর এদিকে তো ইছামতির নদী খনন করতেছে, কাজ চলতেছে। এ পাশ দিয়ে আমার খালার বাড়ি আর ওই পাশে নদী, আর মাঝখানে রোড। অনেক ভালো লাগতেছে। ছোটবেলায় যখন গিয়েছি, ছোটবেলায় যখন গিয়েছি অল্প কিছু সময়ের জন্য গিয়েছি, দুই তিন ঘন্টার জন্য। আমার বাবা বেশি যেয়ে থাকতে দেয়নি আমার খালার বাড়ি, সঙ্গে করে নিয়ে গেছে, আবার সঙ্গে করে নিয়ে আসছে। আর হাতে গোনা পাঁচ থেকে ছয় বার গিয়েছি।
তাও অনেক কম। তো খালার বাড়ি পৌঁছে গেছি। এখানে এসে আমার খালাতো বোনের সঙ্গে বাইরে আসছি, আর একটা আম পড়ছে, ও নিয়ে বলতেছে তুমি আপু তুমি আমটা খাও।
কাম পাইছি এই জায়গায় বসে।
আমি বললাম তুমি খাও, বলতেছে না তুমি খাও। আমি বললাম ঠিক আছে খাই, কই অনেক মজা। তো আমি দেখলাম ঠিক আসলেই মজা। এই যে খাচ্ছি আমটা, আসলেই মজা।
আচ্ছা, কি টিপ ভিডিও দিয়ে করি? হ্যাঁ, দেখো।
তারপরে আমরা একটু দেখতেছিলাম ওইদিকে ওই যে ইছামতি নদী খনন কাজ চলতেছে, ওইটা এখান থেকেই ওখানে বসেছিলাম, যার জন্য দেখতেছিলাম।
হ্যাঁ, বলো।
তো এটুকুই ছিল খালার বাড়ি যাওয়ার ভিডিও। খালার বাড়ি যেয়ে আরো অনেক মজা করছি, সেই ভিডিওগুলো আসবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ, সবার সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন আর পারলে একটু লাইক কমেন্ট কইরেন।